প্রতিটা সেক্টরে চাঁদাবাজি, দুর্নীতি এগুলা করছিল আওয়ামী লীগ সরকার। খালি এগুলা করা নাই, গ্রামের চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে কাউন্সিলের, সিটি কাউন্সিল, তারপরে পৌরসভা কাউন্সিল, তারা সবাই মিলে একটা চিন্তা করেন, যে এলাকার কাউন্সিল নির্বাচিত হয় নাই, মানে দল থেকে এমপি মন্ত্রী তাদেরকে নিয়োগ দিছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে, কোটি কোটি টাকার বিনিময়ে। তারা কি করছে, তাদের এলাকাতে যত ধরনের কর্মকাণ্ড, কেউ যদি নতুন করে জায়গা কেনে অথবা বাড়ি কেনে, তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হয়। এবং কি যদি কেউ বাড়ি কেনে, রড, সিমেন্ট সব কিছু এভরিথিং তাদের কাছ থেকে ক্রয় করতে হয় বাধ্যতামূলক। এমনকি যেটার দাম 10 টাকা, সেটা 20 টাকা দিয়ে কিনতে হয় তাদের কাছ থেকে। প্রত্যেকটা কাউন্সিল তাদের নিজ নিজ এলাকায় এভাবে দখলদারিত্ব, এরকম মানুষকে জিম্মি করে মানুষের সম্পদ লুটপাট।